আমার তো কাঠ কাটতে যেতে হবে, কিন্তু শরীরটা তো ভালো না মনে হইতেছে। কি করি, কাঠ কাটতে হবে, সংসারে অভাব, কাঠের জন্য তো রান্না হচ্ছে না। অনেক দিন দিয়ে রান্না করতে পারছি না। ওই একটা কাঠ দেখতে পেয়েছি, যাচ্ছি যাচ্ছি, কাটছি, কাটছি। আরে কাঠ কাটবো তো কি আছে, একটু শরীর না হয় একটু কষ্ট হবে। তা কষ্ট হলে কি হবে, খেতে তো পারবো। এই কাঠের জন্য খাওয়া ঠিক মতো হচ্ছে না। এই কাঠ এখন মাথায় নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি, কিন্তু শরীরটা খারাপ লাগতেছে কেন বুঝতে পারছি না, মাথা ঘুরতেছে। ওরে বাবা রে, খুব কষ্ট হইতেছে, খুব কষ্ট হইতেছে। তাড়াতাড়ি পৌঁছতে পারলে ভালো হয় বাবা। ওরে বাবা রে, শরীরের মধ্যে কেমন লাগছে গো। ওরে বাবা, গেছি আমি, গেছি। এই রে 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 রে, শরীরটা কেমন লাগছে আমার, বসতে ইচ্ছা করতেছে, বসতে ইচ্ছা করতেছে, বসতে ইচ্ছা করতেছে গো, শরীর খারাপ লাগছে গো। কি করি, কি করি, কি করি? ওহো, বসি বসি ভালো লাগতেছে রে, আমায় নিয়ে হাসপাতালে চলো, আমার শরীরটা খারাপ লাগতেছে। ওরে বাবা রে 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 রে, মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে, কি করি, মাথা ঘুরতেছে, আমায় নিয়ে হাসপাতালে চলো। কি করবো, কে এতদিন কাঠ কাটিনি তো, ওই জন্য শরীরটা খারাপ লাগতেছে। যাই হাসপাতালে দিয়ে যাই, দেখি ডাক্তারবাবু কি বলে। ওরে বাবা রে।
गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर।